গত 3 তারিখে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোনে হুমকি দিয়ে
কে ফোনে হুমকি দিল? কে দিয়েছে? নামটা বলুন না,
উনি সেই বিষয়ে
নামটা বলুন না। মুসলমানদের ভোটে জিতে আবার মুসলমানদেরকে হুমকি দেবে, এটা তো হবে না। মুসলমানদেরকে খেপালে উই হয়ে যাবে। অর্থাৎ 13 বছরের সরকার 13 ঘন্টাও লাগবে না এই সরকারটা ফেলে দিতে। আরে পুলিশের হয়ে Mamata Banerjee ব্যালিকে মানে ব্যাটিং না করলে এই পুলিশকে তো ধ্বজভঙ্গ করে দিয়েছে, এই পুলিশকে মানে লাউগাছ বানিয়ে দিয়েছে। কারণ এই সরকারটা টিকে আছে জনগণের দ্বারা না, শুধুমাত্র পুলিশের ওপর নির্ভরশীল করে এই সরকারটা টিকে আছে। আর কতিপয় মুসলমান গুন্ডা বাহিনীর দ্বারা টিকে আছে বলে তাই পুলিশের হয়ে ব্যাটিং করছে। আগামী দিনেও মুসলমানরাও না যেদিনকে নামবে সেদিনকে ওনার গদি টলমল করবে।
পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে সংযুক্ত মোর্চা, বাম, কংগ্রেস এবং আইএসএফের একমাত্র বিধায়ক Naushad Siddiqui, এবং তাকে যখন দিনের পর দিন তাকে যখন সরাসরি ফোন করে হুমকি দেওয়া হচ্ছে, তাকে যখন খুনের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে প্রকৃত অর্থে তার নিরাপত্তা বাড়ানো দরকার। আইন কি বলছে, আমাদের দেশের আইন ব্যবস্থা কি বলছে? Naushad Siddiqui যাকে যখন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তখন তার নিরাপত্তা বাড়ানো দরকার। তা না হলে নওশাদ সিদ্দিকীকে যদি সত্যিকারের খুন করে দেওয়া হয় তার দায়টা কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নেবেন নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী নেবেন? কে দায়ী নেবেন? এই দুটো সরকারকেই দায় নিতে হবে। শুধু দায় নিলেই হবে না, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
হতে পারে আগামী দিনে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ইতিপূর্বে আমরা দেখেছি কৃষ্ণগঞ্জের যে এমএলএ ছিলেন তাকে মার্ডার হতে হয়েছে, খুন হতে হয়েছে। আমাদের এই ধরনের যে একটা আভাস পাওয়া যাচ্ছে, ওকে হুমকি দিচ্ছে, সেখান থেকে প্রশাসনের উচিত Naushad Siddiqui কমপ্লেন করুক, অভিযোগ করুক না করুক, যখন ঘটনাটা প্রকাশ্যে এসছে প্রশাসনের উচিত এই যারা হুমকি দিচ্ছে তার পিছনে কে আছে সে মাথাটাকে বার করে তাকেও আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হওয়া উচিত।
3 তারিখে ঘটনা ঘটেছিল, তারপর থেকে তিনি অভিযোগ জানিয়েছে, এখনও সে দুষ্কৃতীকে ধরতে পারেনি। কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
দেখুন, এটাই তো মানুষের মধ্যে আজকে ক্ষোভ। আপামর জনসাধারণ, নাগরিক সমাজ আজকে কেন প্রতিবাদ করছে, কেন জাগ্রত হচ্ছে যে আজকে আইনের শাসনটা কোথায়? এখানে delay justice means denied justice. বিচার ব্যবস্থা যদি বিলম্ব হয় তো সেখানে যে বিচার যারা প্রার্থী তারা যথোপযুক্ত বিচার তাদের প্রতি দেওয়া হয় না।
আইনের প্রধান আছে, যত তাড়াতাড়ি হবে বিচার, আবার খুব দ্রুতও নয়। তো যাই হোক, আপনি যে কথা বললেন 12 বছর 13 বছর, এখানে মানুষ যেভাবে প্রতিবাদ করছে, ম্যাটারটা যেভাবে সাধারণ আপামর মানুষ যেভাবে ডিমান্ড করেছে we want justice for RG Kar, তো সেখানে আমার মনে হয় বিচার প্রক্রিয়া অতি তাড়াতাড়ি হবে। কিন্তু এখানে একটা অশনি সংকেত একটা দেখা দিচ্ছে যে সিবিআই যেভাবে ইনভেস্টিগেশনটা করছে, আগে বিচারের কতগুলো ধাপ রয়েছে, ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন করার পর ইনভেস্টিগেটিং এজেন্সি দোষী ব্যক্তিদেরকে খুঁজে প্রাইমা ফেসি তাদের নামে চার্জশিট সাবমিট করবে কোর্টে। চার্জশিট সাবমিট হওয়ার পরেই বিচার প্রক্রিয়া, তখন চার্জ ফ্রেম হবে, তারপরে বিচার কাজ শেষ শুরু হবে। তো এখন তো ইনভেস্টিগেশন স্টেজ, এবং আজকে প্রায় এক মাস হতে চললো, আজকে 9 তারিখ। তো ইনভেস্টিগেশনের সিবিআই যেদিন থেকে এই ইনভেস্টিগেশনটা নিয়েছে আর ওই সঞ্জয় রায় যেদিন ধরা পড়লো, তারপরে আর কোনো ডেভেলপমেন্ট নেই, ইনভেস্টিগেশনই চলছে। তাই আমরা সাধারণ মানুষ সহ আমরা যারা আইনজীবী সকলেই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি যে কিছু যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী, এই যে নির্যাতন নির্মম যে একটা কাণ্ড ঘটালো এই তরুণী ডাক্তারের উপর, তো তার যে দোষী ব্যক্তিদেরকে খুঁজে বার করবে। এখনো পর্যন্ত কোনো দোষী ব্যক্তি আসলো না। সঞ্জয় রায়কে ধরলো, সে নিজেই বলছে আমাকে ফাঁসি দাও, আমি ফাঁসি খাবো, আমি নিজে করেছি। তো কোনো অপরাধী, এটা একটা অপরাধীদের একটা যে একটা মনস্তত্ত্ব যে একটা ব্যাপার থাকে, কোনো অপরাধী অপরাধ করার পরও সে নিজে বলে না যে আমি অপরাধ করেছি, কোনো দোষ স্বীকারের নজির খুব কম থাকা যায়। তো এখানে মনে হচ্ছে যে সঞ্জয় রায়কে হয়তো গটাপভাবে সাজিয়ে যে তুই বলবি যে আমি অপরাধী, আমাকে ফাঁসি দাও, তাহলে ইনভেস্টিগেশনটা সেখানে সীমাবদ্ধ থাকবে, অন্যান্য যারা অপরাধী এর মধ্যে যুক্ত তাদের দিকে ইনভেস্টিগেটিং এজেন্সি আর হয়তো যাবে না। এরকম একটা সাজানোর কিছু গল্প, 2 বছর জেল কাটবি, পুলিশ প্রশাসন তো আমাদের রয়েছে, আমরা তারপর তোকে ছাড়িয়ে নিয়ে আসবো, তার বিনিময়ে টাকা দেবো, তো বেকসুর খালাস হয়ে যাবে। তো এরকম কোনো গটাপ ছিল কিনা আমি জানি না, কেননা আবার এমন একটা মানে এই যে ঘটনাটা যেভাবে ঘটিয়েছে, আজ যে সিবিআই পুলিশ ইচ্ছা করলে অপরাধীদের খুঁজে পাবেন এটা হয়, কথাই আছে যদি কবরেও যদি লুকিয়ে থাকে তাকেও খুঁজে বার করতে পারে পুলিশ। তো সেই ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনটা কেমন হওয়া উচিত কেমন হওয়া উচিত নয় এটা মন্তব্য করা যায় না। ইনভেস্টিগেটিং এজেন্সির অথরিটি আছে, তার নিজের মতো ইনভেস্টিগেশন করবে, কিন্তু আমরা যারা নাগরিক, আমরা যারা আইনজীবী, তারা আমরা চাচ্ছি অতি দ্রুত ইনভেস্টিগেশনটাকে ত্বরান্বিত করে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
ইতিমধ্যেই একটি কথা চাউ রয়েছে যে আমরা দেখছি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন যে পুলিশ প্রশাসন ওই তিলোত্তমা যখন মরে গিয়েছে, ওকে লাশ যখন বাড়ি নেওয়া হয়েছে, লাশ তখন দাহ করা হয়নি, তার আগে প্রশাসন তিলোত্তমার বাবা মাকে কিছু টাকা দিয়ে বিবাদটাকে মিটমাট করে নিতে চাচ্ছিল। আপনি প্রথমে বাবা, আমি জানি আপনি বাবা একজন, তারপরে আইনজীবী, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, এটা তো অত্যন্ত গহিত একটা কাজ। আমিও টিভিতে দেখলাম যে নির্যাতিতার বাবাও বলেছে যে এরকমভাবে তাকে টাকা দেওয়ার অফার করেছিল ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল, এই সমস্ত কথাগুলো শুনেছি। তো এইভাবে তো ব্যাপারটা তো টাকা দিয়ে কারো প্রাণের, কাকে প্রাণ নিয়ে নিল, তারপরে কিছু টাকা দিয়ে দিল, ম্যাটারটা মিটে গেল, এটা তো নয়। এই যে crime, not only crime against the particular family, it is a crime against whole society. একটা মানব সমাজের উপরের একটা আঘাত, রাজ্যের উপরে আঘাত। সেখানে পার্টিকুলার ফ্যামিলিকে কিছু টাকা দিলাম, তারা ঠান্ডা হয়ে গেল, বসে গেল, ধামাচাপা দিল, ব্যাপারটা তো এই জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়। তো যারা এটা করেছে, কি উদ্দেশ্য করেছে সেটা আমি জানি না, কিন্তু এইভাবে টাকা দিয়ে কোনো জিনিসকে মিটিয়ে দেওয়া যায়, এটা আইনেরও বিধান নয়, এটা কোনো মানব সমাজ এটা মেনে নিতে পারে না। আজকে তো তাই তো, আজ এটা অন্যায় অন্যায়। আজকে এই ঘটনাটা প্রকাশ্যে আসছে, নির্যাতিতার বাবা বলছে এরকমভাবে তাকে টাকা দেওয়ার অভাব, তাকে ঠান্ডা হওয়া, শান্ত হওয়া, কিন্তু ঘটনাটা তার মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে প্রত্যেকটা মেয়ের বাবা, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা সিটিজেন, নাগরিক আজকে এই অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠেছে। সকলেই চাচ্ছে অপরাধের শাস্তি হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক, এবং বিচার ব্যবস্থাও স্বতঃপ্রণোদিতভাবে মামলাটাকে নিয়েছে। আমরাও আশাবাদী যে মাননীয় সর্বোচ্চ আদালত একটা সঠিক নির্দেশ দেবে এবং আশা করছি অতি আসামিদেরকে খুঁজে বার করে তাদের অতি দ্রুত সাজার ব্যবস্থা করা হবে।
ইতিমধ্যে জুনিয়র ডাক্তাররা দাবি করছেন যে সিপি বিনীত গোয়েলকে
মাঝখান থেকে ফোন ঢুকে যাবে, ফোন ঢুকে যাবে কি? না না।
আজকে আরজিকর ধর্ষণ খুন মামলায় শুনানি রয়েছে। আমরা দেখেছিলাম যে 5ই সেপ্টেম্বর শুনানি ছিল, কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ মামলার আইনজীবী ডেট চেঞ্জ করে আবার এই 9 তারিখে। সবার নজর কিন্তু সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ।